আসসালামু আলাইকুম friends, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর সাথে পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনার ফোনে প্রথমেই চলে যাবে। আজকে যে রেসিপিটা তৈরি করব ছোট থেকে বড় সবাই খুব সহজেই তৈরি করতে পারবে। আমি এমনভাবেই তৈরি করার চেষ্টা করেছি, একদমই অল্প উপকরণে খুব সুন্দর করে রেসিপি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তবে কথা না বাড়িয়ে আজকের রেসিপি স্টার্ট করি। বিসমিল্লাহ। প্রথমেই লাগছে আমাদের উচ্ছে। আজকে তৈরি করব উচ্ছে আর আলু দিয়ে একটা রেসিপি। এই উচ্ছে রেসিপিটা অনেকেই খেতে চায় না, বাট এভাবে রান্না করলে সবার অনেক ভালো লাগবে। উচ্ছেটাকে যতটা সম্ভব পাতলা পাতলা চিকন চিকন গোল গোল করে কাটতে হবে। প্লাস সাথে মিডিয়াম সাইজের আলু নিয়েছি আমি, এই আলুটাকে স্লাইস করতে হবে একদম চিকন চিকন করে। সাথে লাগছে চিলি ফ্লেক্স এবং পেঁয়াজ কুচি। আর কোনো ইনগ্রিডিয়েন্টস আমি এখানে অ্যাড করছি না। ফায়ারটাকে অন করে দিয়েছি। এরপর ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। এই তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। গরম হওয়ার পরপরই অ্যাড করে দেবো এখানে চিলি ফ্লেক্স এবং পেঁয়াজ কুচি। এই চিলি ফ্লেক্স আর পেঁয়াজ কুচিটাকে আমি বেশি সময় পর্যন্ত ফ্রাই করব না, জাস্ট কিছু কিছুটা সময় আমি ফ্রাই করে নিচ্ছি। এটাকে দেখলেই বুঝতে পারবেন, জাস্ট একটু সময় আমি ফ্রাই করে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আলু কুচি এবং উচ্ছে কুচি। উচ্ছের আলুটা কিন্তু খুব আলতো হাতে ধোলাই করতে হবে। এটা যত বেশি কচলে নেবেন তত বেশি তেতো হয়ে যাবে। উচ্ছেটা কিন্তু বেশ সেন্সিটিভ একটি খাবার, এটাকে যত যত্ন সহকারে রান্না করবেন তত বেশি মজাদার হবে খেতে। এরপর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এ পর্যায়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমার অ্যাড করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলোকে খুব ভালো করে মিক্সড করে দেবো। এবারে এখানে আমি না পানি ইউজ করছি না অন্য কোনো কিছু, এখানে জাস্ট একটু তেলটাকে বেশি ব্যবহার করতে হবে, তাহলেই তরকারিটার স্বাদ অন্যরকম হয়ে যাবে। আমি প্রত্যেকটা রেসিপি করার সময় নতুনদের কথা মাথায় রাখি, যারা অল্পতে খুব দ্রুত রান্নাটা শিখতে পারেন। আসলে হয় কি, যারা আমরা অনেকদিন থেকে রান্না করছি তারা কিন্তু খুব সহজে যে কোনো রান্না দেখলেই শিখতে পারি, কিন্তু নতুনরা হঠাৎই কোনো রান্না তাড়াতাড়ি শিখতে পারে না। তাদের জন্য আজকের এই রেসিপিটা বেস্ট হবে। নাড়াচাড়া করতে অলরেডি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে করে বেশ বিশ থেকে পঁচিশ মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। ভয় পাবেন না, একটু সময় লাগবে এটা করতে, কারণ এটা হচ্ছে কাঁচা তরকারিটা ভাজা ভাজা একটু সময় লাগবে। আর এই তরকারিটা করার সময় কিন্তু চুলাটা কোনো মতেই বাড়ানো যাবে না, জাস্ট মিডিয়াম লো হিটে এই তরকারিটা রান্না করতে হবে, তাহলেই কিন্তু ভেতর থেকে খুব ভালোভাবে কুকড হয়ে যাবে এবং ওপরটাও বেশ নর্মাল থাকবে। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
উচ্ছের এই রেসিপিটা কিন্তু অলমোস্ট ডান। আমি এবার পরিবেশন করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কতটা লোভনীয় লাগছে। এটা খেতে কিন্তু দারুণ মজাদার হয়েছিল। সামান্য পরিমাণ তিতেও হয়নি এই উচ্ছের রেসিপিটা। আশা করি আপনারা করলেও ঠিক এমনই মজাদার হবে। পরিবারের প্রত্যেকটি সদস্য এই রেসিপিটি খুব পছন্দ করবে। আপনার ছোট থেকে বড় সবাই খুব আঙুল চেটে পুটে খাবে আর আপনার প্রশংসার পঞ্চমুখ হবে। নতুন কোনো রেসিপি জানতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো আপনাদের ইচ্ছে অনুযায়ী রেসিপি শেয়ার করা। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।